কি এগুলো? কি
ঝামা।
আমা?
হ্যাঁ, ঝামা পাথর। ঝামা পাথর দিয়ে কোন দিয়ে ঘষবেন।
কি, আমি ঝামা পাথর দিয়ে বাথরুম ঘষবো?
হ্যাঁ, উবু হয়ে বসবেন, বসে ঘষ ঘষা ঘষ ঘষ ঘষা ঘষ।
কি, ঘষ ঘষা ঘষ ঘষ ঘষা ঘষ করে ঘষবো?
হ্যাঁ ঘষবেন, দেখবেন সব শ্যাওলা উঠে যাচ্ছে। নিন, ধরুন ধরুন।
এই, তুমি পৃথা ব্যানার্জিকে দিয়ে ওই কি ঝামানা কি স্টোন বললে, সেটা দিয়ে বাথরুম ঘষাবে?
হ্যাঁ ঘষাবো, আর এর থেকে আপনিও বাদ থাকবেন না।
কি?
হ্যাঁ, আপনি রান্নাঘরে চলে যাবেন, তারপরে শেলফগুলো খুলবেন, দেখবেন কত আরশোলা আর দু একটা বিছে আছে।
কি বিছে? ককরোচ? না না না, আমি খুব ভয় পাই, আমার খুব ভয় লাগে, আমি পারবো না।
পারতে হবে, করতে হবে। হুম, আর এই যে গরিবের বাড়িতে শুধু আরশোলা থাকে, তাই না মিস্টার রুদ্রিক ব্যানার্জি? আমাদের বাথরুমে বাড়িতে যখন আরশোলা দেখেছিলেন তখন কি করেছিলেন? হ্যাঁ
থাক, তোমার বাড়ির কথা আর বলার দরকার নেই। চলো কাকাই, আমরা পরিষ্কার করে আসি। ড্যাড চলো।
আচ্ছা, আমাকে কি যেতেই হবে?
হ্যাঁ, যেতেই হবে। আর মাথায় যেন থাকে, ওই ফুল ফল গাছে যেন হাত না পড়ে। দেখবেন কয়েক মাসের মধ্যেই ফুল হবে, ফল হবে, পাখি বসবে, তারপর আপনারা ওই ব্যালকনির ওপরে দাঁড়াবেন। তা নয় বাড়ির পিছনে কত আগাছা, কারোর কোনো নজরই পড়ে না।
হুম, ঠিক আছে, চল।
বাই the way,
কি
আমি যদি আজকে এটা পরিষ্কার করি তাহলে আমি কিন্তু আমি কিন্তু আজকে
কি কি
আরে আমি কিছুতেই আজকে
কি?
আমি কিছুতেই আজকে বঙ্কিমচন্দ্র পড়বো না।
এই কি রে হতচ্ছাড়ি, সবাইকে কাজ দিলে আমায় কোনো কাজ দিলি না তো?
মা, তুমি কাজ করতে চাইছো, তাও যেচে?
হ্যাঁ, সবাই কাজ করছে তো আমি কাজ করব না? হ্যাঁ রে, আমি বুঝি এত বুড়ি হয়ে গেছি যে কোনো কাজই করতে পারবো না? আপনার শরীর ঠিক আছে তো মা? শরীর শরীর তো খুব ভালোই আছে, ওই মাঝে একটু মনের গন্ডগোল হয়ে গেছিল, তা সেই মনের গন্ডগোলটা আমার নাত বউ দূর করে দিয়েছে।